আসসালামু আলাইকুম বন্ধুরা, পায়রা বন্দর কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে যান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি নিয়োগ বিজ্ঞপ্তিতে, চলুন বিস্তারিত দেখা যাক। পায়রা বন্দর কর্তৃপক্ষ, কলাপাড়া, পটুয়াখালী। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 28 সেপ্টেম্বর 2022 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, সহকারী প্রকৌশলী সিভিল। এই পদটিতে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, এখানে 1/9/2022 খ্রিস্টাব্দ তারিখ মোতাবেক বয়স এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। সুপারি অ্যাটেন্ডেন্ট লাইট ও মুরিং পদে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক অর্থ এই পদে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী ড্রেজিং মাস্টার এই পদে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। হাইড্রোগ্রাফার ফিল্ড পদে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। মেডিকেল অফিসার পদে 22,000 থেকে 53,060 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল এই পদে 16,000 থেকে 38,640 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এই পদে 16,000 থেকে 38,640 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র স্টাফ নার্স এই পদে 12,500 থেকে 30,230 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা পরিদর্শক পদে 11,300 থেকে 27,300 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। ট্রাফিক ইন্সপেক্টর পদে 11,000 থেকে 26,590 টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। ব্যক্তিগত সহকারী পদে 11,000 থেকে 26,590 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী ট্রাফিক ইন্সপেক্টর পদে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ বহি সহকারী পদে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে 9,300 থেকে 22,490 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। ল্যান্ড সার্ভেয়ার পদে 9,300 থেকে 22,490 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে।
নিম্নমান বহি সহকারী পদে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র অডিট অ্যাসিস্ট্যান্ট পদে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী সাব ইন্সপেক্টর পদে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সুকানি পদে ৮,৫০০ থেকে ২০,৫৭৪ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা রক্ষী পদে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ। এছাড়াও বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে। অনলাইন আবেদন করতে http:/ppa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন শুরু হবে 10/10/2022 সকাল 10টা থেকে। অনলাইন আবেদন শেষ হবে 9/11/2022 তারিখ বিকাল 5টা পর্যন্ত। অনলাইন আবেদন করতে প্রার্থীর প্রয়োজন পড়বে 300 বাই 300 পিক্সেলের একটি রঙিন ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর, যেটি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো বন্ধুরা, অনলাইন আবেদন সম্পূর্ণ হলে প্রার্থীকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। ১ নং থেকে ৬ নং ক্রমিক পদের জন্য ৬০০ টাকা এবং ৭ নং থেকে ৮ নং ক্রমিক পদের জন্য ৫০০ টাকা এবং ৯ নং থেকে ১০ নং ক্রমিক পদের জন্য ৩০০ টাকা, ১১ থেকে ২০ নং ক্রমিক পদের জন্য ২০০ টাকা এবং ২১ নং ও ২২ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো বন্ধুরা, অনলাইনে কীভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।